আইপিএল কাঁপাতে হায়দরাবাদে বাহুবলী। কে এসেছেন? ভারতীয় অলরাউন্ডার নীতিশ রেড্ডির প্রশ্ন। স্পিনার রাহুল চাহার আঙুলের ইশারায় জানালেন ও আসছে। এরপর এই আলাপচারিতায় যোগ দিলেন বাহাতি ব্যাটসম্যান ঈশান কিষানও। কে আসছেন সেটি তিনি আরও খোলাসা করেছেন, নামটি বলেননি, বলেছেন সে আগুন নিয়ে খেলতে আসছেন। সর্বশেষ এই আলাপে যোগ দিলেন অধিনায়ক প্যাট কামিন্স। সে চলে এসেছে বলে হায়দ্রাবাদের সমর্থকদের চোখ রাখতে বললেন অধিনায়ক। প্রশ্ন হচ্ছে, আসছেন কে? ভক্তদের তা জানতে অপেক্ষা করতে হবে আরও। এরপরই ধীরে ধীরে কানে ভাসতে থাকে ভারতের ইতিহাসের অন্যতম ব্যবসা সফল সিনেমা বাহুবলীর ব্যাকগ্রাউন্ড মিউজিক। বড় কোনো নাম তো নিশ্চিত। স্ক্রিনে একজনকে দেখাও যাচ্ছে, তবে ঝাপসা। হাতে বাহুবলী অভিনেতা প্রভাসের মতো গদা নয়, তিনি হাঁটছেন ব্যাট হাতে। বোঝাই যাচ্ছে এই ব্যাট হয়ে উঠতে পারে তার গদা। হায়দ্রাবাদ সমর্থকদের অপেক্ষার মুহূর্ত শেষ হয় তখনই। অস্ত্র মানে ব্যাট হাতের নিচে রেখে মাথা তোলেন দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান হাইনরিক ক্লাসেন। ঠিক বাহুবলী সিনেমায় প্রভাস যেভাবে গদা হাতের নিচে রেখে মাথা তুলেছিলেন, এসেই ক্লাসেন ঘোষণা দিয়েছেন, চলো আগুন নিয়ে খেলি। এভাবেই দলের সবচেয়ে বড় তারকা ক্লাসেনকে বরণ করে নিয়েছে তার আইপিএল এর দল সানরাইজার্স হায়দ্রাবাদ। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।